তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে আইন শৃঙ্খলা নিয়ে ডেপুটেশন দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে ব্যবসায়ীর ওপর গুলি চলা কিংবা ব্যবসায়ী তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সহসভাপতি তাপস ভগত সহ অন্য এক ব্যবসায়ীকে হুমকি দেওয়া এবং টাকার দাবি করা ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া পরিস্থিতির বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়ার কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো সোমবার। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক জেলার সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ টিটাগড় শহরের সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রমেশ সাউ সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা জানান,
তাপস ভগত সহ বি বাপি সহ ব্যারাকপুরের এন্টায়ার রেপুটেটেড বিজনেস কমিউনিটিকে যেভাবে এক্সটোরশনের জন্য ফোন আসছে, ধমক আসছে, তারই এগেনস্টে আমরা আজকে এখানে সিপি অফিসে এসে কমপ্লেন করেছি। অনেকগুলো ইনপুট ছিল, সেই ইনপুট দিয়েছি। এই সমস্ত কাজ এক্স এমপি অর্জুন সিং পিছনে থেকে সুবোধ সিংকে ব্যবহার করে, বিহার ইউপির গ্যাংকে ব্যবহার করে আমাদের ব্যারাকপুরকে কিন্তু একটা ভয় মহলে টাকা এক্সটর্শনের কাজ উনি করছেন। কেন কি একটা ভয়েস ইনপুট আমরা পেয়েছি, যার মধ্যে সুবোধ সিং নিজেই স্বীকার করছেন যে আমাকে অর্জুন সিং নাকি তাপস ভগতকে মারার জন্যে সুপারি দিয়েছিল, কন্ট্যাক্ট দিয়েছিল, কিন্তু তুমি যদি আমাকে কিছু টাকা পাঠাও তো সেটা আমি চেপে দিতে পারি। তার মানে সুবোধ সিং এর সাথে অর্জুন সিং এর সম্পর্ক সেখানে প্রকাশিত হয়েছে। আর অনেকগুলো ইনপুট আছে যেটা আমরা সিপি সাহেবকে দিয়েছি। সিপি সাহেব এটা নিশ্চয়ই তদন্ত করবেন। যারাই এর মধ্যে ইনভলভ আছে আমরা ডিমান্ড করছি তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক।
ইতিমধ্যে তো সুবোধ সিং ধরা পড়েছেন আপনাদের।
উনি ইন্টারোগেশন করবেন, ব্যারাকপুর উনাকে আনবেন আর সুবোধ সিং থেকে ইন্টারোগেশন হবে, অনেক তথ্য সামনে আসবে।
সিপি সাহেব কি আশ্বস্ত করলেন?
অপেক্ষা করে সিপি সাহেব আশ্বস্ত করেছেন, তিনি কথা দিয়েছেন আমাদের বিজনেস কমিউনিটিকে যেন ভয় না খায়, এই মোকাবিলা যেন ভালোভাবে করে, উনি তার পাশে আছেন। আমাদের সরকার মা মাটি মানুষের সরকার আমাদের সাথে আছে, আমরা সব ব্যবসায়ীর সঙ্গে আছি। আর খুব তাড়াতাড়ি যারা এর মধ্যে ইনভলভ আছে তারা প্রকাশে আসবে।
দাদা, ল অ্যান্ড অর্ডার কি ফেলিয়ার হয়ে গেছে?
কেন ফেলিয়ার হবে?
আপনি তৃণমূল
ঘটনা হবে, ঘটনা হবে, আপনি রাস্তাতে চলছেন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, ক্রাইম হবে, ধরা পড়বে। ক্রাইম হওয়ার পর যদি ধরা না পড়ে তখন প্রশ্ন উঠবে।
আরে।
तमाम लोग आज कमिश्नरेट ऑफिस पहुंचे हैं।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.